ঢোক।
ধাক্কাটা ভালাই দিলাকে।
কি করবো, সুন্দর করে কোলো করে নিয়ে আইসা আপনার সামনে রাখবো?
তোমার বলছি কোলে করে নিয়েছে,
অমনিত কইতেছেন।
এই না ধাক্কা দেওয়া ভালো।
হ্যাঁ নে হ্যাঁ, আমার বাড়িতে ইফতারি পাঠান নাই কেন বলেন? কথা কস না কিনলে কথা।
জামাই ছাইরা দাও বাবা, এই যে আমি তোমার টাকা দিতেছি, ছাইরা দাও, ছাইরা দাও বাবা, কষ্ট পাইতেছে, ব্যথা পাইতেছে।
আমি আর ওর সংসার করবো না, যেমনি হোক ওর থেকে আমার ডিভোর্স লয়া দাও। ও প্রতিদিন আমারে খুব মারে।
ঠিক আছে।
কে
ঢোক।
ধাক্কাটা ভালাই দিলাকে?
কি করবো, সুন্দর করে কোলো করে নিয়ে আইসা আপনার সামনে রাখবো?
তোমার বলছি কোলে করে নিয়েছে,
অমনিত কইতেছেন।
এই না ধাক্কা দেওয়া ভালো।
হ্যাঁ নে হ্যাঁ,
মারতাছো কেন?
মারতাছি কে বুঝেন না?
না,
আজকে কি
আজকে রোজা,
কোন রোজা?
প্রথম রোজা,
তাইলে আমার বাড়িতে ইফতারি পাঠান নাই কেন?
এই জন্য
আমার বাড়িতে ইফতারি পাঠান নাই কেন বলেন? কথা কস না কিনলে কথা কথা কস না কেন?
আহ
মারতাস।
কি করবো?
মায়ের
সুমা দিমু, সুমা দিমু। আমার বন্ধু বান্ধব সবার শ্বশুর বাড়ির থেকে কি করছে জানেন? ট্রাকে ট্রাকে ইফতারি পাঠাইছে।
এটা কি
এটা ভিটামিন, এটা আপনি বুঝবেন না।
খায় না? রোজা আছে, তুমি রোজা রাখো নাই?
বইয়ের কে বইয়ের কে ক তোর বাপরে ক।
কি করব
হ্যাঁ
কি করব,
কস না ক, কস না কা, তোর বাপেরে ক।
মরে যাবো তো এরকম করলে।
আমার কিছু যায় আসে না। কস না কে?
কি করব কি?
আব্বা ইফতারের জন্য এরকম করতেছে,
এটা একটা কথা, সিগারেটটা জ্বালায় না, রোজা।
চিল্লাই কে রে?
ভালো আছেন আম্মা?
আসি কোন রকম। চিল্লাই কইছো?
কস না ক, কস না ক।
মায়ের মারতাছো কে? হ্যাঁ হ্যাঁ কেমন করে?
তোমরা ইফতার পাঠাও নাই দেখা আমার সাথে অত্যাচার করতেছে।
তুমি কি বাপের জন্য ইফতারি খাও নাই? আমার মায়ের এমনি মারতাছো কি লেগা? মা
হ্যাঁ এটা আমার বউ, আমি যা কমু তা হইব, আপনার কথা শুনবো?
বউ কি তুমি জন্ম দিছো?
এ নে এ নে ক তোর মারে ক, তোর বাপরে ক, এ নে আয় আব্বা, এ নে আয়।
আজকে দাঁড়াও, হার্টের পেশেন্ট।
আব্বা আম্মার কিন্তু ব্যবহার দিন দিন খারাপ হইতেছে, কলুইটা দামে কিন্তু আর।
কি সুন্দর ব্যবহার রে।
লজ্জা শরম নাই, শাশুড়ির কোলে ওঠে মানুষ।
হ্যাঁ
হ্যাঁ কোনো অসুবিধা নেই।
ছি,
বুড়া দাম রয়ে গেছে, এখন পর্যন্ত বাসা তোমার ইফতারি খাওয়া নাই, আইসে বুড়া বুড়ির দ্বারা ইফতারি নিতে।
তুমি জানো না আমগো অবস্থা।
মাঝে মাঝে কি করি জানেন, সিগারেট জ্বালায় শেক দি, শেক
কি সুন্দর মুখ মেললে কয়, মনটা যাইতেছে মুখটা ভাঙ্গিয়া দি,
চাইতেছেন যে এটি শুরু করি।
ঠিকই আছে, না করছিলাম আমি, কইছিলি পোলা দাঁড়িয়ে আছে, নামাজ কালাম পরে। ওই যে ওই যে ওই যে, আরে মাইরো না, মইরা যাবো কত
পাগলের মতো করে। চোদ্দ গোষ্ঠী মনে হয় পাগল।
অবস্থা কি
টাকা দেন,
তুমি এটা কি পড়ছো? কুত্তার শিকল তোমার গলায় কে?
আমি নিজে তো একটা কুত্তা।
এইটা আবার ঠিক কথা কইছো।
ক
কি কইব? ওঠ,
আইসে পড়াতে ক ক ক, তোমার মুখ নেই, তুমি কইতে পারো না?
টাকা দেন, টাকা দেন, ইফতারি কিনা বাড়িতে পাঠান।
টাকা কি তোমার দ্বারা রেখে গেছে জামাই কোনো? হ্যাঁ কথা না কে?
তোমার বাড়িতে কি ভিক্ষা করে ইফতার খায়?
আমার বউরে চুপ থাকতে কন, রোজার দিন মানুম না কিন্তু, শাশুড়িয়া মানুম না, কাপড়ের নিচে ঢুকে যাবো।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কি কইছে?
এগুলো তুমি কি বলতেছো, পাগল হয়ে গেছো?
কি কইছে?
কয় কি,
হুম
আপনার বউয়ের চুপ থাকতে কোন, নাহলে রোজা মানুন না, শাশুড়ি মানুন না, কাপড়ের তলে ঢুকে যাম।
হুম এটি কইছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আর তুমি কি কইছো? কি কইছো তোমার শ্বশুরে?
বালটা বেশি
কইছো? হুম
টাকা দিবেন না ইফতারি পাঠাইবেন কোনটা?
তুমি কি রোজা রাখছো? রোজা রাখছো তুমি?
কে? আমি রোজা ডেলি চারটা রাই,
তো তোমার তো ইফতারি খাওয়া প্রয়োজন পড়ে না।
কয়টা?
চারটা।
চারটা রোজার নিয়ম আছে।
আমার নিয়ম আছে, আপনার নিয়ম না, আপনারা একটাই রাখতে পারবেন।
ও এটা হাদিস তোমার, তাহলে ঠিক আছে।
হুম
আর কি করো, মরে যাবো তো, মাইয়াটা আমার এমনি অসুস্থ, কিছু করো না, তোমার ইফতারি পাঠাই দিব মনে।
কুত্তা ইফতারি বাড়াই দেবো তুমি।
ওঠ,
সন্ধ্যাবেলা ওই যে পান্তা বাদাম মরিচ পোড়া আছে খাইয়ে যাইও, কোন ইফতারি টিফতারি হইব না। আমরা বারোশো বছর ইফতারি সহে দিই না, তোমার ইফতারি কোন জায়গাতে দিমু?
পাঠা মনে
তোমার শ্বশুরের মসজিদে যাই করে লয়ে ওই খাই আমরা।
পাঠা।
ঢুকে যাই।
শোনো, তুমি তো জানোই আমার বাপ মার পরিস্থিতি, তে এত জুলুম করতেছো কে?
তোর বাপ মার পরিস্থিতি খারাপ হইলে তোর বিয়ে দিছে কে?
বিয়া দিলে কি এর লেগে মাইয়ের জামাইয়ের লেগে ইফতারি পাঠার লাগে?
হ্যাঁ যুগ খারাপ তো আব্বা,
কোন হাদিস আছে এটি?
কোনো হাদিস লাগে না, এখন যুগটাই হয়ে গেছে একটা হাদিস। শ্বশুর বাড়ির থেকে বস্তা বস্তা ইফতারে না দিলে হয় না। আমার ফ্রেন্ড সার্কেল আছে না, সব পয়সালা।
কাউকে বিয়ে করতা, কাউকে বউকে বিয়ে করতা তুমি।
মান সম্মানের ব্যাপারে তোমার শাশুড়ি।
এই ওই সামনের দোকানটা আধা কেজি ছোলা আর আধা কেজি মুড়ি কিনে দিয়ে দাও।
আচ্ছা ওই যে আমগো বাড়িওয়ালা ইফতারি দিব তো, ওটি দিয়ে মনে তোমার বাসায়।
এলাকার ভিতরে হাঁটতে পারি না, সবাই খালি শরম দেয়। ওর করণে
সরম দেবো কে, সবাই জানে না তোমার শ্বশুর বাড়ি যে অবস্থা ভালো না,
কসনা কায়
ছাড়ো,
কষ্ট পাইতেছে।
এই যে মাইয়ের বিয়ে দিছি পাঁচটা বছর, জীবনে এক বছর আমার লগে করে ছোলা লইতে পারলা না, খালি প্রতি বছর এই লইয়া এই যাও লইয়া এই যাও লইয়া, তোমার কি লজ্জা শরম নাই?
ছোলা আছে আমার কাছে, ওইটা খাইতে পারবেন না আপনি।
ছে তোরা না কইছি তুই চুপ থাকতি, পড়ার বল, তুই নিজে নিজে হালকা করস।
আমার রোজাটাই হালকা হইয়া গেছে।
এরকম কেন করতেছো বলো?
তার বাপের কবি ইফতারি টাকা দিতে নাকি মাই শুরু করবে এনে
আমার বাপ মার কাছে তো কোনো টাকা নাই।
টাকা নাই, তোর বিয়ে দিছে কেন?
এ
তখন কি জানতো তুমি এরকম করবা?
হুম,
আগে জানলে তো বিয়ে আমি নিজেই বুঝতাম না।
মাইডারে মারতে মারতে আমার মাইডারে কি বানাইছে। বিয়ের সময় কি আমার মাইডা এমন আছিল? হ্যাঁ, আমার মাইডা আসতে পারে নাই মোড়ার জ্বালায়। আর এখন না
এনে যা এনে যা,
আচ্ছা আচ্ছা,
কুত্তার মতো মারে আমার মাইডারে। হ্যাঁ, আমার মনটাই চাইতাছে কুত্তা পিটানি লাড়িয়েছে না, ওইটা দিয়ে কতক্ষণ পিটাইতে।
খেতে চায় খেতে চায় চুয়া দিয়া মনে
আপনি এটা ধরে রাখেন, আমি যদি বাড়ির থাই তা আপনার কাপড়ের নিচে ঢুকে যাবো কিন্তু।
তোমার কোন
তুমি কি পাগল হয়ে গেছো? এগুলো কি বলো?
তোর মারে সোফা কম চালাইতে কর, মনে নাই ওই দিন আমার এক জেডির কাপড়ের ভিতরে ঢুকে গেছি গে।
তুমি কি ভালো বংশের পোলা?
না আমি ভালো না তো,
এ দাঁড়িয়ে রাখছো কি শো? হ্যাঁ,
আমি গুন্ডা, আমি নষ্ট।
তুই এত কথা কসকে,
তোর কি তুলু তুলু করবে, কোলে লই নাচবে?
তরে করলে লিয়া নাচবো, আমি তো ধরে রাখতে পারবো না, আমার শরীরে শক্তি নাই,
আচ্ছা আপনার আজারে আজারে ফেসাল করতে চাই না, এখন ইফতারি কিনার টাকা দেন, আমি বাড়ি যাই।
এই পঞ্চাশটা পঞ্চাশ টাকা না আছে দিয়ে দাও।
এখন তো টাকা নাই। ও
পঞ্চাশ টাকা না দিলাম তখন।
নাই,
আচ্ছা আমি পঞ্চাশ টাকা লই যাও গা।
টাকা দিবেন না?
টাকা নাই তো।
পঞ্চাশ টাকা দিয়ে দাও।
টাকা দিবেন দিবেন না টাকা? সরেন মোট টাকা দিবেন না?
কি করে? আরে দরজা লাগাইছে জামাই, দরজা খোলো। ও জামাই, আমার মা এটার মারতাছে মনে হয়।
শোনো এক কাজ করো, ওই যে ঘরে পঞ্চাশ হাজার টাকা আছে দিয়ে দাও, মায়ের বাঁচাইতে বলছে, নাহলে তো মাইরা ফেলাইব।
কি মগের মূল্য ঘরে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিব? হ্যাঁ,
আরে এটা তো জল্লাদ, মাইরা লাইব।
প্রতি বছর আইবার টাকা লই যাব, কোনো টাকা দিতে পারবো না। পঞ্চাশ টাকা দিয়ে দাও, তুই কিনে খাইবো না।
তুমি কি চাইতেছ আমার মায়েরা মরে যাক? হ্যাঁ চুপচাপ থাকো। জামাই চাইরা দাও বাবা, এই যে আমি তোমার টাকা দিতেছি, চাইরা দাও, চাইরা দাও বাবা, কষ্ট পাইতেছে, ব্যথা পাইতেছে, যাও টাকাটাই না দাও।
টাকা দেন।
আনতাছি।
এই জিনিস করতে বিয়ে করছেন, বাবা রে বাবা, ফ ফ করতে থাকে। আমার হইলে না খালি সেঁচার উপরে রাখতাম।
এই কাজ করো, পাঁচশো টাকা লই যাও গা, আর তারপরে দিমু মনে।
বাবা এই যে টাকা দিতেছি, টাকা দিতেছি। আমার মনটা চেয়েছে মাইয়াটা রেখে তোর রাতে দিয়ে দিতে। যাস না কে,
ঠিক আছে, তোমার কথাও থাক আমার কথাও থাক, এক হাজার টানতাছি।
পুরা টাকা দিলি আয়।
মাইয়েরা বিয়ে দিয়েও ঝামেলার ভেতর খুঁজছি প্রত্যেক বছর আইয়া পড়ে।
গন্ধ
আরে দাঁড়াও দাঁড়াও, কথাবার্তা কই না, যাও গা। আই নাও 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 নাও, জামাই নাও জামাই নাও জামাই নাও, নাও নাও, নিয়ে যাও নিয়ে যাও।
কত এনে
আরে বিশ হাজার আটটা দিমু না, আবার দিমু না, আব্বা না ভালো।
আবার দিব মনে আমি, আপাতত ঘরে নাই তো, আবার দিব মনে।
হ্যাঁ ওই যে ব্যাংকে ওটাতে যেতে হইব।
ওই পাশে
এদিক কারণ
আয় মা, আয় এদিকে। হ্যাঁ মাইরারে মারতে মারতে কাল কুত্তার মতো বানাই ফেলাইছে।
আপ কত
আলহামদুলিল্লাহ। এই
দো
হ্যাঁ কি এখন কি হইব?
ঠিকই আছে।
এই যে মা দিদাসি, আসো আসো জামাই আসো।
আব্বা
তোর লেগা মাইয়াটা খালি মার খাইতেছে বুঝছস।
এ বুড়া এদিকে শোন, হারান না, আমার কাছে কুল একটা হারবাল ওষুধ আছে, ওইটা খায়েন।
হ্যাঁ দাঁড়াও,
পঞ্চাশ হাজার।
কুত্তার মতো শুরু করছে বাইরে, কোনো মান সম্মান নাই। আরে জায়গায় জায়গায় দাগ হয়ে গেছে, ফর্সা মাইরে আমার কালা বানাই দিছে, ওর মতো কালা হয়ে গেছে।
এই যে মেয়েরা দিয়ে গেলাম, ঈদের আগে দিয়ে আবার সব লয়ে যাইস কাপড়।
কি লই যাব? মুদ্রা টাকা পড়লেই যাবো তোমার।
আচ্ছা তোমার পোশাক পাঠাই দেবো আমি।
থাক থাকে কয়দিন মাইটের খাইছস না, তোর মারে দিয়ে একটু মেসেজ মেসেজ করাই লইস।
কালকে ওর দিয়ে ডিভোর্স দেইবা,
বিয়ে দিতে পারবেন?
না দিতে পারলে ঘরে বয় বয় খামু।
আমি অত্যাচার করব এনতে তুলে লয়ে যাবো।
আচ্ছা
এটার পিছনে অনেক টাকা ব্যয় হয়েছে আমার।
আমাকে মনে হয় এক টাকাও যায় নাই, কষ্ট করে মাইরা জন্ম দিছি।
ফোন দিলে ফোন ধরিস।
ভালো ফোন দে। এই পাড়া, এই পাড়া যে আইছে বাড়ির ভিতরে, তুমি আমার খবর দিবা না?
বগর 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 কইরা তোর লেগে মাইয়াটারে মাইর খাওয়াইলাম কতটি।
হুম, ভাই খারাপ কত কথা তো কইতে পারো না, নিমে থাও।
হ্যাঁ কথা কইবার গেলে তো তোর রুমের ভিতরে লয়ে যাবো কথা, কি করবি? পারবি ওর লাগে? যে খাচ্চরের খাচ্চর, আর যে ধীরে বলে কাপড়ের ভিতরে ঢুকে গেছে গা, তোরে ছাড় দিব? তোর তোর তো দুইবার ঢুকতে লইছিল কাপড়ের ভিতরে।
ওর বাপটা মনে অমন না। মা
মা, আমি আর ওর সংসার করবো না, যেমনি হোক ওর থেকে আমার ডিভোর্স লয়া দাও। ও প্রতিদিন আমারে খুব মারে।
ঠিক আছে।
হুম, চেয়ারম্যান সাহেবের লগে আমি কথা কইছি, হ্যাঁ কইছে দুই একদিনের মধ্যে ডিভোর্স করাই দিব।
হুম, তুমি বালটা পারো, আমি আছি না।
খাচ্চর নিবেডির লেগা মাইয়াটা খালি মাইর খায়, পারে না তো ভালো কথা কয় এক কোনো কোনো একটা কথা আছে না, পারে না কোনো কথা কয় কোনো।